কি করছো?
এই যে মশলা বাটছি, আজকে বানাবো মৌরলা মাছের চচ্চড়ি।
কি বানাবে আজকে? বাহ
তার জন্য এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর দুটো লঙ্কা বেটে নিচ্ছি।
বাহ,
শিলে বাটলে টেস্টটা ভালো হয়, তাই শিলে বেটে নিচ্ছি।
হুম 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 হুম।
সর্ষে পোস্ত বেটে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেবো। আমি রিফাইন অয়েল দিলাম। মাছে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো, পুরো মাছই দিয়ে দেবো। মাছগুলো একবার করে উল্টে দিলাম। মাছগুলো ভালো ছিল, একদম টাটকা, একটাও ভাঙেনি। করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। কড়াইতেই আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। সামান্য অল্প একটু তেল দেবো। দিলাম কালো জিরে, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে দুটো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে কেটে রাখা আলু আমি দিয়ে দিলাম।
সাথে এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তার সাথে এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবার আমি অল্প জল দিয়ে দেবো। এবার জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এবার ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে দেবো। এবার এক থেকে দু মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে মোরলা মাছ কিছুক্ষণ আমি এইভাবে সব মশলার সাথে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। মৌরলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। তো দেখলে বন্ধুরা, ছোট মাছের মৌরলা মাছের চচ্চড়ি আমার একেবারে রেডি হয়ে গেছে। আর রেসিপিটা দেখলে কিভাবে বানালাম, এইভাবে তোমরাও বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।